বাড়ি ঘর তার থাকবা না থাক, তোমারে দিলামে কইয়া আমার কিন্তু পছন্দ।
এ ভাই, এ মেয়েটা কি সুন্দর, এইরকম একটা মাল বি করতে হবে।
এ বাড়া, তুই বলছিস ভাই এ মালটা কি সুন্দর, তুই বলছিস আমারটা বিয়ে করতে হবে, তাহলে আমরা কি বাঙাল ছিলাম? তোর কাছে আমরা ছেলে মানুষ।
না এ তোর হইল না, মালদার সাথে কোথেকে নাম পান দিলাম, তুই হিন্দিতে কি কেতর মতর কেতর মতর কেতর মতর করছি, ভাড়া কিছু বোঝাও তো যায় না। দেখি দিন ওদের কাছে ছেড়ে দিতে কাছে বলি কি বলে।
এ ভাই, তুমি এই নাম্বার দে। আমারই একটাই তুলাইছিলা, আমার এখন তিন চারটে লাগবে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
বন্ধুরা, আজ আমি আশি বছর ধরে হয়ে তপস্যা করছি একটা প্রেম করার নেগে, তা আমি মার পেট থেকে হয়ে আমি একটা প্রেম করতে পারলাম না। আর তোর সময় কানের ঘুরে বলছি ভাই একটা মেয়ের নাম্বার দে প্রেম করবো, মানে প্রেম থামাইতে এসেছে আমার কাছে। আমি আশি বছর ধরে সিঙ্গেল আছে, ব্যর্থ পুরুষ আমি।
এ ভাই, আমাদের দুজনকে তুই ক্ষমা করে দে।
বাহ, এবার আমার তো ক্ষমা করে দিলাম। খবরদার এই প্রেম আর ভালোবাসা বিষয়ে আমার কাছে কথা বলবে না, শুনে ধর আগুন ধরে যায়।
ঠিক আছে, আর বলবো না।
এ ভাই কেরম আছে?
কি হয়েছে? এই তো আছি ভালোই, তুই কেমন আছিস?
ভালো আছে।
তা বস।
এ ভাই একটা কথা বলবো, কাউকে বলবে না তো?
আরে না, কাউকে বলবো না, তুই বল।
সত্যি কথা বলছি, কাউকে বলবে না তো?
আরে না, সত্যি বলছি, আমি কাউকে বলবো না।
এ ভাই দিব্যে কেটে বল যে কাউকে বলবি না, তাহলে আমি তোকে বলছি।
এখানে তোর মাথা হাত দিয়ে বললাম আমি কাউকে বলবো না, তোর দিব্যি খাই বললাম কাউকে বলবি না, এবার তুই বল।
তুই আর তুই আমার মুখতে বুঝেছিস, আমার বদলে তোর দুজন মুখ চাই যা যা ফাঁসা ফিরাই আমার বদলে। এ ভাই তাহলে কথাটা বলি শোন,
তো তুই বলবি তো, তোর না বললে আমি শুনবো কি করে?
তাহলে শোন, তিন চার দিন আগে আমি একটা প্রেম করলাম, যে দুজন ধরে কথা বললাম, যে আই হঠাৎ ফোন দিয়েছে।
আচ্ছা বল। আচ্ছা হ্যাঁ
আরে ভাই মেয়েটার কাছে ফোন দিয়েছে, বলছে যে আপনার ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন।
হ্যাঁ,
মেয়েটা মনে হয় রাগ করেছে আমার উপরে।
তো কই দেখি দিনে,
এই তুই দেখ,
কই দেখি।
এ পাগলা, তোর ফোনে তো টাকা নেই,
এ আমি তো টাকা এখন ঢুকে আনলাম,
টাকা কি করে ঢুকালে?
আমি বাড়ি থেকে কেবল ঢুকে আনলাম।
তো বাড়ি থেকে তুই আবার কি করে টাকা ঢুকালে? বাড়ি থেকে কি করে টাকা ভরলে? এ তো নেবো
এটা আমার কাছে দেখ, আমি তোকে দেখাইছি।
দেখা।
এটা কেবল দশ টাকা ঢুকে আনলাম পেজ, এটা কেবল দশ টাকা ঢুকে আনলাম মোবাইলে কথা বলি বলে।
হ্যাঁ তো তুই তো আসলে পাগল, তুই তো গাছ পাগল। মোবাইলে পেয়েছে দশ টাকা ভরলে তোর কথা হবে?
তা কি কই কোথায় করতে হয়?
এ কি পাগল বলো দিনি, দশ টাকা মোবাইলে পেয়েছে বললে হয়? এ সে বাজারে সে বিকাশের দোকান আছে, সে বিকাশ থেকে মোবাইলে টাকা রিচার্জ করতে হয়, সে রিচার্জ করে টাকা ভরতে হবে।
তা কি করতে হয়? স্যার আমি তো জানি না, আমি দেখছি সবাই মোবাইলে টাকা ঢুকায়, আমি ওই ঢুকে ঢুকে এনেছি কথা বলি বলে।
ঢেক ঢেক পাগল দেখেছি, তোর মতো ওরকম পাগল দেখিনি, তোর মতো পাগল আমার জীবনে প্রথম দেখছি। দেখ।